কতদিন ধরে করেন? এই, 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 দাঁড়ান, দাঁড়ান। এইভাবে ব্যবসা কতদিন ধরে করেন তো? হ্যাঁ? ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান। কি হয়েছে এনে?
ওই যে ভাই একটু বিপদে পড়ছে, ওনার মেয়ের নাকি বিয়ে, তাড়াহুড়া, চেনটা
স্বর্ণের চেন কিনলাম।
রাস্তাঘাটে এরকম স্বর্ণের জিনিস কেনেন কেন এখন?
এ আপু, হ্যাঁ আপা, আপনাদের কি এই মহল্লায় বাড়ি নাকি?
হ্যাঁ, পাশেই তো বাড়ি।
হ্যাঁ,
কেন,
আবার একটু বিপদে পড়ছি, আমার একটু সহযোগিতা করবেন আপু?
খুচরা টাকা আছে থাকলে দিয়ে।
না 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 আপু, টাকা পয়সা ধন সম্পদ না আপু।
তাহলে
আসলে আমি তো আমার শরীর দেহ ভালো আছে, হাত পাও আছে, আমি তো চায়া খাই না আপা, আমি চায়া খাই না আপা।
তাহলে কি চান? দেখতে তো আছে আপনি সুস্থ মানুষ।
তাহলে কি সাহায্য করবেন?
একটু বিপদে পড়ছি, আমি একটা স্বর্ণের জিনিস বেচালাম, নিবেন নাকি? এই যেটা
কে ভাই কি বিপদে পড়ছে?
বিপদে যে আমার মেয়ের কালকে বিয়ে, বুঝছেন, এখন আমার কিছু টাকা বাকি আছে দেখে আমার বিয়েটা হইতেছে না।
হ্যাঁ,
আমার মেয়ের বিয়ে তো স্বর্ণের চেনটা বেঁচে পেলাম।
স্বর্ণের চেনটা বেচবেন? এটা আসলে স্বর্ণের?
বেচবেন স্বর্ণের আপু, আমি মিশা থাকুম না, আমার আজকে 6 মাস আগে আমার শ্বশুর বাড়ি থেকে এটা দিছিল,
দেখতো
মনে তো হয় স্বর্ণেরই।
মনে হয় স্বর্ণের,
বিক্রি করবেন কেন?
বিক্রি করলাম। আমার মেয়ের বিয়া, পরশু দিন বিয়া তো, এখন কিছু টাকা শর্ট আছে।
নতুন।
দেখো কম টাকায় নেওয়া যায় কিনা, হলে রেখে দাও।
আসলে এটা রিয়েলিটি স্বর্ণের।
স্বর্ণের আপু, আমি মিশা কথা কই আপনাকে আমি টাটারি কোন মাফা
হ্যাঁ, এ জগতে মানুষ বিশ্বাস করেন যায় না, বুঝছেন? রাস্তাঘাটে অনেক প্রতারক বাড়িছে তো এই কারণে।
না, আমি মানে আরেকজনকে দেখাইলাম, উনি দাম কম কয় দিকে দিলাম না।
দেখা তো যে স্বর্ণ, তো এটা যাচাই করতে হলে স্বর্ণকারের দোকানে যাওয়া লাগবে।
আচ্ছা ভাই, যখন বিপদে পড়ছেন বেচপার চাইতেছেন, তাহলে ভাই এটার দাম কয়টা নিবেন? এখন তো স্বর্ণ পুরাতন বেচপার গেলে
এটা তো 62,000 টাকা বানাইছিলাম আপা, 62,000 টাকা এক সাল দেশে বানাইছিলাম গ্রামে। এখন তার এখন আপনি যদি নেন আপা, আপনি একবার আমার 40,000 টাকা দিন।
এখন বেচবেন কত দিয়ে এটা কোন?
হ্যাঁ
সে কি কয়?
40,000।
ভাই,
এই ভাই, আপনার কি মাথা ঠিক আছে? পুরাতন জিনিস বেচতে গেলে আপনি 40,000 টাকা বেচতে পারবেন?
22,000 কম নিলাম, 62,000 টাকা বানাইছিলাম আপা।
তা বানান
তাহলে ভাই আপনি দোকানে যাই বিক্রি করেন, এখানে 40,000 টাকা নেওয়ার কোনো মানে হয় না।
তো দেন, যদি না নেন তাহলে যাই গিয়ে আপা, তাহলে আর কি, না নিলে আর।
আপনারা তো যখন তাহলে বিক্রি করবেন কেন? আপনি তো দৌড়াইতেছেন।
এটা জিনিস বিক্রি করতে আসছেন ভাই,
এমন দাম কোন খোলসা মাছ কিনে ওটা হয় না।
ভাই যাচাই করে নিম্ন আমরা একটা জিনিস, তা আপনি একটা দাম কোন, আমরা 10,000 কইছি, আপনি একটা দাম কোন।
দেন 30,000 টাকা আপনি নিবেন আপা, 30,000 টাকা দিবেন আপনি?
আরে ভাই এত টাকা নাই, এখন যখন আপনি বিপদে পড়ছেন বেচপার চাইতেছেন, তাহলে যদি আপনি 20,000 টাকা দেন তাহলে আমরা রেখে দিই।
দেন টাকা দেন, দেন টাকা দেন,
আচ্ছা, এখন কথা হচ্ছে টাকা দিব, আমরা তো নগদ টাকা নিয়ে আসি না। এখন আপনার যেহেতু বিপদ, তাহলে আপনাকে এই টাকাটা বিকাশে দিতে হবে।
বিকাশে দিবেন?
বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ আছে, দেন দেন দেন, আপনার সমস্যা নেই, দেন।
ফোনটা বের কর।
এ আপা, এ দাঁড়ান, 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 দাঁড়ান। কি হয়েছে এনে?
ওই যে ভাই একটু বিপদে পড়ছে, ওনার মেয়ের নাকি বিয়ে, তাড়াহুড়া, চেনটা বিক্রি করতে
স্বর্ণের চেন কিনলাম।
রাস্তাঘাটে এরকম স্বর্ণের জিনিস কেনেন কেন? এখন তো আমি ইউটিউবে ভিডিও দেখছি, এই ধরনের ভিডিও স্টেশনে এরকম লোক আইসা আপনাদের কাছে হাতায় না, এগুলো 2 নাম্বার জিনিস। দেন আপনারা ধরেন ভাই, এটা কি ঠিক করছি না 2
কি কোন ভাই, দেখতে তো
আরে না
নাম্বার?
চেক করেন তো।
না, কে 2 নাম্বারে না, আপনার পাগল
আরে ভাই দেন তো ভাই, আপনি এ ভাই আপনি চেক করে
আরে তুমি দাঁড়াও, তোমার এর আগে কোন জায়গায় জানি দেখছি আমি।
একটু চেক দেন তো।
দেখেন, আমরা কিন্তু টাকা পেমেন্ট করি না, আপনারা আইছেন ভালো হয়েছে।
দেন তো ভাই, কি হয়েছে?
হ্যাঁ, এই যে সাদা হয়ে গেছে।
এই যে কালো হয়ে গেছে। স্বর্ণ কোনোদিন কালো হয়?
না, ভালো জিনিস।
হ্যাঁ, এই
ভাই দিনে দুপুরে আমরা
আরে না রে ভাই, এটা ভালো।
এরকম ব্যবসা কতদিন ধরে করেন? এরকম ব্যবসা কতদিন ধরে করেন? হ্যাঁ, এরকম ব্যবসা কতদিন ধরে করেন?
আল্লাহ,
ভাই,
প্রতারণার শিকার হয়েছে।
আপনারা দেখছেন দেখছেন দৌড় পারে, এ যদি অচল শূন্য হতো তাহলে কি এভাবে দৌড়
ঠিকই তো কইছেন আপনারা মহিলা।
দিয়ে দেন আপনারা, দিয়ে দেন, দিয়ে দেন।
করতো? এ ভাই ভাই দেখেন কিরকম প্রতারণা করছে।
এই কি হয়েছে রে?
না ভাই, কিছু হয় নাই ভাই, এই যে
হ্যাঁ, তো বাড়ি কই?
আরে প্রতারণা করে এই যে চেন বিক্রি করতে আসছে
বাড়ি এনে
এই কথা কওয়া দেন, বাড়ি কই?
স্বর্ণ, এই যে দেখেন।
দিয়ে যায় এখানে স্টেশনের পিছনে।
কেন কি ব্যবসা নাকি
ভাই আমরা তো কেবল প্রতারণা পাল্লায় পড়ছিলাম।
সেন সেন
সেন? এই ভাই, এটা সেন কি?
হ্যাঁ, এটা চেন না ভাই, আমরা ঘষে দেখছি কোনো চেন না, এটা হচ্ছে সিটি গোল্ড।
এটা সেনে গোল তুই সেন কস কিভাবে?
সেন সেন।
হ্যাঁ,
না নিলে দেন, না দেন, না দেন, না
না দিলে তো এর পতন করে কয় হাজার টাকা কিনেছিলেন?
দিব আরেকজনের কাছে প্রতারণা করে বেশ করে দেন না 20,000 টাকা।
এই আমরা কোন টাকা মহিলা সোনা দেখলে কি ব্যবসা জানেন না?
আরে ভাই এর বিপদ করলো মেয়ে বিয়ে দিব।
তো বিপদের কইছে যে আপনি দেখবেন না সোনাটা কি সোনা নাকি সিটিগুল, আপনি দেখবেন না?
আরে ভাই মানুষের বিপদে তো মানুষ পাশে দাঁড়ায় না।
হ্যাঁ, আজকে পুলিশ তো দিব, কারণ গাড়ি আইতে থাকে, এই গাড়ির মধ্যে পুলিশ আছে, এই গাড়ির মধ্যে পুলিশ আছে।
ভাই আমার পুলিশে দিয়ে না ভাই।
পুলিশ এইরকম ব্যবসা কতদিন ধরে করেন?
হ্যাঁ, তা পুলিশ।